আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে বরাবরের মতন Darsana_Engineering থেকে নতুন একটা ভিডিও চলে এসেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও দেখাতে চলেছি আট নাম্বার শ্রীধর অটো হলার। এছাড়াও আমাদের কাছে দুই নাম্বার শ্রীধর অটো হলার দেখেছেন আপনারা, তিন জালি ক্যাপাসিটি রাইস মিল দেখেছেন, সাড়ে তিন জালি, পাঁচ জালি, সাড়ে পাঁচ জালি, এমন বিভিন্ন ক্যাপাসিটি রাইস মিলগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের দিয়ে থাকি। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমাদের একজন ভাই সরাসরি এসেছেন, এসে দেখে শুনে আমাদের কাছ থেকে আট নাম্বার হলারটা ক্রয় করেছেন, যে অটো হলারটা নিয়েছেন। আমরা ভাইয়ের কাছে বিস্তারিত জানার জন্য চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ হাসান,
মোহাম্মদ হাসান। আপনি এসেছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা জাফরপুর থেকে ভাই।
চুয়াডাঙ্গা জাফরপুর থেকে। আচ্ছা, আপনি চুয়াডাঙ্গা জাফরপুর থেকে এসেছেন। তো এই যে Darsana_Engineering যে মিনি অটো রাইস মিল, তারপরে যে শ্রীধর অটো রাইস মিল, এগুলো বিক্রয় করা হচ্ছে, এটা কিভাবে আপনি পেলেন যদি জানাতেন?
আমি এই লোকেশনটা পেয়েছি ফেসবুকেতে, অনলাইনে থেকে পেয়েছি,
অনলাইনে পেয়েছেন, জি। যার পরিপ্রেক্ষিতে আপনি সরাসরি এসেছেন।
সরাসরি আসছি এখানে।
এটা নিয়ে আপনি কিভাবে ব্যবহার করবেন যদি দর্শকের পক্ষ থেকে জানাতেন?
আমি আমি এটা নিয়ে ইঞ্জিনে সেট করে ব্যবহার করতে পারবো।
ইঞ্জিনে সেট করবেন, করে ব্যবহার করবেন।
জি,
আচ্ছা, এই আমাদের কাছ থেকে অন্য রাইস মিলগুলো রয়েছে, সেগুলো থেকে যে আপনি অটো হলারটা নিলেন আট নাম্বার শ্রীধর, এটা নেওয়ার কারণটা কি?
এটা নিয়ে কারণ একটাই যে চালটা পরিষ্কার হয়, বাড়ির বাচ্চাদের, বাচ্চার মাদের চালটা ঝাল ঝাড়তে হয় না, একেবারে ফ্রেশ হয়ে বেড়ায়।
জি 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 জি
এজন্যই আমি এই অটোমিলটা নিচ্ছি।
জি জি যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটাতে অনেকটা কষ্ট দূর করে দিচ্ছে।
জি জি জি,
আর এটাতে মানুষের কেমন সুবিধা ভোগ করছে যে এটা ব্যবহার করে? আপনার এলাকাতে ব্যবহার হচ্ছে?
এটা সুবিধাতে খুব ভালো ব্যবহার করছে।
জি জি, আপনার এলাকাতে এটা ব্যবহার হচ্ছে এখন বর্তমান?
জি জি হচ্ছে, এটা আমার এলাকাতে ছয়টা ব্যবহার হচ্ছে।
জি, পাঁচ ছয়টা ব্যবহার হচ্ছে, যার কারণে ব্যাপক চাহিদা, এই জন্য আপনি অটোটা নিয়েছেন, তাই তো?
জি জি জি
পূর্বে রাইস মিল ব্যবহার করেছেন আপনি, সেটাতে কেমন লাভজনক হতো?
জি করছি। সেটা ছাড়া এটাতে লাভ বেশি হবে এই জন্য।
এটাতে লাভ বেশি, যার কারণে এটাতে মানুষ আসবে বেশি, চাহিদা করে বেশি, এই জন্য যে যার পরিপ্রেক্ষিতে আপনি ব্যবসাটা এখন জমজমাট ভাবে আরো করতে পারবেন।
জি জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছ থেকে। ভাই আমাদের কাছ থেকে জানালেন যে তিনি পূর্বে রাইস মিল ব্যবহার করেছেন, তার পরিপ্রেক্ষিতে সেখানে আট নম্বর অটো হলারটা ব্যবহার করতে চাচ্ছেন, আট নম্বর অটো হলার ব্যবহার করতে চাচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যবসাটা জমজমাট হবে। এখানে চাউলটা আসবে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। এখানে পাখা সিস্টেম রয়েছে, পাখার মাধ্যম দিয়ে কিন্তু চাউলটা পরিষ্কার হয়ে যাবে এবং নেটিং সিস্টেম রয়েছে, যে নেটিং এর মাধ্যম দিয়ে কিন্তু ভিতরে মরা চাউল বা ভাঙা চাউল থাকলে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে এবং ফ্রেশ ভাবে আপনারা চাউলটা পেয়ে যাবেন। এই পরিপ্রেক্ষিতে কিন্তু ভাই আমাদের কাছ থেকে অটো হলারটা নিয়েছেন। আবার অনেকে আমাদের কাছে কল করে বলে থাকেন, ভাই এর এই অটো হলারের এক্সপায়ার পার্টস গুলো পাওয়া যাবে কিনা, বা এর পার্টস গুলো কোথায় পাবো? ভাই সেই পরিপ্রেক্ষিতে আপনার চিন্তা টেনশনের কোনো কারণ নেই। আপনারা দেখতে পাচ্ছেন Darsana_Engineering আপনাদের জন্য এই যে পার্টস গুলো নিয়ে এসেছে, যে জালি, এর ম্যাক্সিমাম নষ্ট হওয়ার মতন থাকে জালি, যে জালিগুলো কেটে যায়। আপনারা মিনিমাম ব্যবহারের উপর নির্ভর করে আট থেকে দশ মাস পর পর এটা জালিটা চেঞ্জ করতে পারেন। জালির খুব একটা বেশি মূল্য না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এখানে ছুরি রয়েছে, দেখতে পাচ্ছেন যে ছুরিটার মাধ্যমে কিন্তু আপনারা ধান থেকে চাউলটা পারফেক্ট ভাবে করতে পারবেন। এই আট নম্বর হলারের যে ছুরি জালিগুলো পেয়ে থাকেন, ঠিক সেম একই জালি ছুরিগুলো অটো হলারে ব্যবহার করতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই অটো হলারগুলো নিতে পারেন। অনেকে বলে থাকেন যে অটো হলারের পার্টস চেঞ্জ বা আলাদা পাওয়া যাবে কিনা। না ভাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেটা পার্টস নিলে আপনাদের বাসায় চলে যাবে।
আপনারা অর্ডার দেবেন পার্টস, আমরা আপনার বাসায় পৌঁছে দিতে সক্ষম হবো, যেটা হোম ডেলিভারি। আর যদি মেশিন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে সেখানে কল করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই অটো হলারগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। আবার অনেকে বিশ্বাসের উপরে নির্ভর করে বলে থাকে যে বিশ্বাস বিষয়টা অনেক কিছু, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের বিশ্বাস করতে পারেন। যেমন আমাদের লক্ষ্য করলে শোরুমটা দেখতে পারেন, যেটা চুয়াডাঙ্গা দর্শনাতে অবস্থিত, চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে। এখানে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক এসে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা অটো হলারগুলো নিতে পারেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এসে অথবা যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে যে নাম্বারে, সেই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই অটো হলারগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।